আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। হ্যাঁ, ভার্সন সাতাশ তিন মাথার অটো রাইস মিল নিয়ে আজকে ভিডিওটি হবে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। এই চাচা অনেক দূর থেকে আসছে তিন মাথার অটো রাইস মিল কিনতে। তো কিভাবে আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আমাদের লোকেশনের ঠিকানা পাইলো, সব আপনাদের মাঝখানে আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কোথা থেকে আসছেন আর আপনার নাম কি?
দিনাজপুর দিনাজপুর থেকে আছি, আমার নাম শহীদুল ইসলাম।
আপনার নাম শহীদুল ইসলাম, দিনাজপুর থেকে আসছেন।
হ্যাঁ
দিনাজপুর থেকে বগুড়ায় আসছেন তিন মাথা রাইস মিল কিনতে।
হ্যাঁ,
ভাই ঠিকানা কিভাবে পেলেন আমাদের?
ঠিকই না, মোবাইলে ফেসবুকে দেখছি।
ঠিকানা মোবাইলে ফেসবুকে দেখছেন।
হ্যাঁ,
তো হঠাৎ তিন মাথা রাইস মিল নেওয়ার চিন্তা ভাবনা কিভাবে আসলো?
আমি একটা ছোট ব্যবসা করি তো, কারি কাটা মিল আছে, আটা কুড়া মিল আছে, তার মানে এইটা যদি হয় হলদি ভুট্টা আমার মরিচ টরিচ বানতে পাইতে কিছু পয়সা হইবে, উন্নতি হইবে। এই যে
তো আপনার আলাদা একটা মিল আছে এগুলো, তাও তারপর আপনি এই মেশিনটা নিলেন কারণ
হ্যাঁ, কারো কিছু ইনকামের জন্য ভুট্টা, আমার তো ভুট্টা ভাঙা মরিচ ভাঙা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান ভাঙাইতে পারবো।
ও ভুট্টা ভাঙা মরিচ ভাঙা, আর এই মেশিনটা দিয়ে তো আপনি ধান ভাঙাইতে পারবেন, ভুট্টা ভাঙানো, মরিচ ভাঙানো, আটা সব করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে ইউটিউবে বা মোবাইলে যেমন দেখছিলেন, এখানে এসে কি সেম মেশিন পাইছেন?
হ্যাঁ, ওই মতনই পাইছি। হ্যাঁ হ্যাঁ
সেম মেশিন পাইছেন। আপনি এসে কি ভাঙাই নিছেন, দেখছেন?
হ্যাঁ
এসে কি ভাঙাই দেখছেন ধান, তারপরে মশলা একদম ক্লিন চাউল কি পাইতেছেন?
হ্যাঁ, ভাঙি দেখছি, ধান ভাঙি দেখছি। হ্যাঁ পাইছি।
মশলা কি একদম পাউডার হইতেছে?
হ্যাঁ, মশলা
দ্বিতীয়বার কি দেওয়া লাগতেছে পাউডার মশলা?
হইবে।
একবারে হয়ে যাইতেছে।
হ্যাঁ হইবে একবার। হ্যাঁ,
তো আপনি মূলত হচ্ছে, আপনি তো বয়স্ক, আপনি কি মেশিন চালাতে পারবেন?
আমার ভাই ছেলে আছে, আমি তো আমি চালাতে পারবো সেটা দেখ।
এটা চালাতে পারবেন? এটা কি চালানো কি খুব কঠিন কাজ?
হ্যাঁ হ্যাঁ, কঠিন নাই, না না কঠিন নেই, সহজ।
কোনো কঠিন নাই, সহজ একদম। তো যারা এই মেশিনটি অর্ডার করবে তাদের ক্ষেত্রে কি বলবেন? যারা কিনতে চাচ্ছে নতুন উদ্যোক্তা, আপনি তো আগে চালাইছেন অন্য মেশিন, আপনি তো নিছেন, যারা নতুন কিনতে চাচ্ছে তারা কি এটা মেশিনটা নিয়ে চালাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে, তা পারবে, এটা সহজ চালানো কোনো।
সহজ চালানো। আর এই যে এক্সট্রা যে পার্টস পত্র এগুলো তো দেখলেন যে আমাদের কাছে আছে, আপনাদের দিয়ে দিলাম আরো।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো নিয়ে তো কোনো ঝামেলা নেই, নতুন মেশিন পার্টস কই পাবো, পার্টস তো দেখলেন আছে।
হ্যাঁ আছে,
তো আপনি তো একটা ব্যবসা করছেন আপাতত, তার পাশাপাশি আবার এটা নিলেন, এটা দিয়ে কি ব্যবসা করা যাবে? এই মেশিনটা দিয়ে
যাইবে, ব্যবসা করবো, এইকে যদি চলে তো অতে যাইবে।
ব্যবসা করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কারণ এক মেশিন দিয়ে আপনি সবকিছু করতে পারবেন এটা।
হ্যাঁ
তো ধন্যবাদ চাচা আপনার মূল্যবান বক্তব্যটা দেওয়ার জন্য, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।